আজকে আর একটা বিষয় আলাপ আলোচনা করব। তো মুরগির পেটে পানি জমা, মুরগির পেটে পানি জমার কারণ সম্পর্কে আজকে আলাপ আলোচনা করব। তো দেখা যাচ্ছে যে মুরগি, বিশেষ করে ব্রয়লার মুরগি যেগুলো আছে সেগুলোর মধ্যে যারা, তুমি তো ব্রয়লার পালছো না, ব্রয়লার মুরগির মধ্যে পেটে কিন্তু পানি জমে, জমে না? সেই সাথে ব্রিডার যে আছে ব্রয়লার ব্রিডার, সেক্ষেত্রেও কিন্তু পানি জমে কিন্তু। তো পানি যে জমে, পানি জমার কারণ আছে কয়েকটা। তো এই জিনিসগুলা যদি আমরা ঠিক করি তাহলে পেটে পানি জমবে না, ঠিক আছে? তো পেটে পানি জমার প্রধান কারণ হচ্ছে একটা হচ্ছে গ্যাস। কি কি আছে? গ্যাস। অর্থাৎ শেডের মধ্যে যদি প্রচুর পরিমাণে গ্যাস থাকে এবং লিটার কন্ডিশন যদি খুবই খারাপ থাকে, লিটার কন্ডিশন খারাপ থাকলে তো অবশ্যই কী হবে?
গ্যাস থাকে, গ্যাস
গ্যাস হবে, হবে না? এই গ্যাস হলেই পেটে পানি জমার সম্ভাবনা বেশি থাকে।
বেশি থাকে,
আরেকটা হচ্ছে ভেন্টিলেশন, অর্থাৎ বাতাস চলাচল। যদি বাতাস চলাচল ঠিক মতো না করে, ঠিক আছে, তাহলে কি হবে?
গ্যাস হবে, পানি জমে যাবে,
বাতাস চলাচল না করলে লিটারে কি হবে? গ্যাস হবে।
গ্যাস হবে, পেটে পানি জমে যাবে,
গ্যাস হওয়ার পর থেকেই পেটে পানি জমার বাড়তে পারে। তো সেজন্য আমাদের বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে এবং লিটারটা কি করা লাগবে? রেকিং করতে হবে, ভালো রাখতে হবে, শুষ্ক পরিষ্কার রাখতে হবে, তাহলে
ভালো রাখতে হবে, মুরগি সুস্থ থাকবে, পেটে পানি জমবে না,
পানি জমবে না। আর একটা বিষয় দেখা যাচ্ছে, এই পানি জমা বাড়ে কোন সময়? বিশেষ করে শীতকালে। শীতকালে কি হয়?
পানি জমে না,
পানি জমে, পেটে পানি জমে বেশি। তার কারণ কি? যে শীতকালে দেখা যাচ্ছে মুরগির ফিড বেশি খায়, এনার্জি বেশি লাগে, লাগে না? এ সময় কিন্তু ফিডের পরিমাণ বাড়ায় দেওয়া হয় কিন্তু। তো এনার্জি বেশি বেশি হওয়ার কারণে ফিডের মধ্যে যদি এনার্জি বেশি হয়, সেক্ষেত্রেও কী হবে?
পানি জমে।
পানি জমতে পারে। তো এই মুরগির পেটে পানি জমার কারণ কটা পেলাম আমরা?
তিনটে
তিনটা পাইলাম। তো একটা হচ্ছে ভেন্টিলেশন বা বাতাস চলাচল, 2 নম্বরে হচ্ছে গ্যাস, গ্যাসের কারণে, আর তৃতীয়ত হচ্ছে শীতকালে দেখা যাচ্ছে যে ফিডের এনার্জি বা এমনিতেই ফিডের এনার্জি যদি বেশি থাকে, সেক্ষেত্রে কী হবে?
তুষ নষ্ট হয়ে পানি জমা সম্ভাবনা সম্ভাবনা
পেটে পানি জমার সম্ভাবনা বেশি থাকবে, ঠিক আছে? তো আমরা অবশ্য এটা জানলাম। তো আমাদের এই সমাধানটা কি তাহলে? অর্থাৎ আমাদের ভেন্টিলেশনের ব্যবস্থা করতে হবে, আলো বাতাসের ব্যবস্থা করতে হবে, তারপরে লিটারটা ভালো রাখা লাগবে যাতে গ্যাস না হয়, আর তৃতীয়ত ফিড যারা বানায় ফিডের এনার্জিটা মুরগির যে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী ফিড বানানো, তাহলে এই সমস্যা
তুষক রাখতে হবে, দেখা দিবে,
দেখা দিবে না। আর আমাদের ম্যানেজমেন্ট যে কাজগুলো আছে সেই কাজগুলো অবশ্যই আমরা কী করব? ভালোভাবে করব, তাহলে সমস্যা হবে না।
করতে হবে।